চর্চার স্বার্থ আছে অন্তরালে। চরচা একটি মানব সংস্কৃতি মানুষ মনে করে। চর্চা করে মতের বৃদ্ধি বেড়েই চলে। চর্চার মেরুদণ্ড উপভোগ করে ছোট্টখাটো নির্বুদ্ধি চর্চায় মত্ত থাকে। মূর্খের স্বার্থ নাই কোনো কালে, চর্চায় মেতে থাকে, গুণগান করে। স্বার্থের নাহি ধার ধারে, মূর্খ চর্চায় মেতে থাকে। বুদ্ধি স্বার্থ লুটে যায় চর্চার মাধ্যমে, বেড়ে যায় মত। মূর্খ মেতে চর্চা গুণগান, চর্চার স্বার্থ আছে অন্তরালে। চরচা একটি মানব সংস্কৃতি মানুষ মনে করে।